লিটন ভাই অঞ্চল নি আমার সায়রা আক্তার আপুর বাড়ি লিগে শাহপরান। তানিয়া আক্তার আপু আছেন, সবাই আছেন, ছজন অলরেডি টপে যেমন আছেন। লিটন ভাই, সায়রা আক্তার আপু, তানিয়া আপু, সোনিয়া আপু সবাই আছেন আশা করছি। সুলতানা আপু, শাহজালাল আপনার তো সিলেটর ফেট বাড়ি। আসলে সায়রা আক্তার আপু, লিটন ভাই খুব মজার মানুষ, খুব ধার্মিক মানুষ আর খুব মজার মানুষ, খুব জ্ঞানী মানুষ। লিটন ভাই, আমি আমার আর দুই তিন দিন লিটন ভাই আমার লাইভও আইসলা। তো যাই হোক, লিটন ভাইয়ের লগে লিটন ভাইয়ের কমেন্টে মাতে আমি বুঝলে দিতে পারছি লিটন ভাই খুব মজার মানুষ এবং খুব ধার্মিক মানুষ। বুঝলাম না ভাইয়া, লিটন ভাই আপনার কথাটা বুঝছেন না, সায়রা আপু আপনার কথাটা বুঝছেন না, তোরা বুঝিয়ে মাতুক, অঞ্চলে মাতিরা তোমরা তোরা বুঝিয়ে মাতুক। সায়রা আক্তার আপু ওটা বুঝাইতে পারছেন, শাহজালাল আপনার তো সিলেটের ফেটো বাড়ি, মানে ফেটো বাড়ি মানে তো বুকুজ আর কি, জেলার ভিতরে। লিটন ভাইয়ের বাড়ি হলো গোলাপগঞ্জ, সিলেট জেলা। আপনারা দুইজন এক জেলার মানুষ, আমি হলাম কি আর এক জেলার মানুষ, কিন্তু আমার বিভাগ সিলেট। আপনার দুজনের জেলাও সিলেট, বিভাগও সিলেট।
সেরা আপু, লিটন ভাইয়ের বাড়ি হইলে গিয়া সিলেট গোলাপগঞ্জ, বিয়ানীবাজার গোলাপগঞ্জ, বাদেশ্বর নাম হচ্ছে জানি, গোলাপগঞ্জ থানা তৈরি গিয়া লিটন ভাইয়ের বাড়ি।
দরজা খুললে কিতা লাগে?
দেখা যায় বাক্কা সময় দিলে আজকে আমারে।